নমস্কার বন্ধুরা, আজ এমন একটা জিনিস নিয়ে আপনাদের সামনে ভিডিও করতে চলেছি, সেটা 8 থেকে 80 প্রত্যেকেরই খুব প্রিয় একটা ফল এই শীতকালে বিশেষ করে। আর সরস্বতী পুজো হয়ে গেলে তো বাচ্চাদের মানে নাচ শুরু হয়ে যায়, কবে কুল মাখা খাবো, কুল চাটনি খাবো। আর এই নিয়ে একটা কবিতা, এই বাচ্চা বয়স থেকে বুড়ো বয়স পর্যন্ত কুলের প্রতি মানুষের যে একটা চাহিদা, একটা আগ্রহ, বাচ্চাদের যে একটা প্রাণখোলা হাসি, সেইটা নিয়েই একটা কবিতা লিখেছি। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। কুল গাছ ও কুল। আমার বাড়ির পাশে একটা কুল গাছ আছে, সবাই পাড়া প্রতিবেশীরা নজর দেয় কখন চুরি করে পাছে। মন তো সবার কুচুটে, তাই একটু মনে লাগে ভয় ও আতঙ্ক। খাক, তাতে আমার নেই আপত্তি, কিন্তু মনের ক্ষতির আতঙ্ক। বুঝি এই জিনিসটার প্রতি সবার থাকে লোভ ভরা জিভে ভর্তি জল, কিন্তু বেশি খেলে কাশি হয়, তাই সতর্ক হয়ে খেতে হবে এই ফল। এই ফলটার নাম কি জানো? কুল। সবাই ভালোবাসি, কেউ এর পরোয়া করি না, যতই হোক সর্দি কাশি। 4 থেকে 80 সবারই খুব প্রিয় ভালোবাসার রসে, কেউ করে চাটনি, কেউ করে আচার, যে যার বাড়িতে খাবে বসে রসে। কিছু চাই না, শুধু পেরে ছাদে খাও, বসে বসে পাইচারির সাথে আনন্দের আড্ডা বসাও। আর একটা জিনিস সবাই করে, কুল মাখা লঙ্কা নুন দিয়ে। যে বাড়িতে থেকে নুন দেয়, লঙ্কা ভাজা মশলা দেয়, আর মাখে বসিয়ে রসিয়ে কষিয়ে। মনে পড়লেই মনটা চলে যায় সেই ছোট্টবেলায়, সেই আনন্দ কোথায় গেল এখন কিছু কিছু বাচ্চাদের মনে খুঁজে পাই। অনেক রকমের হয়, গোল টপ্পা নারকেলি, যাকেই দেখবেন রোদে বসে কে কত খাবে এই নিয়ে মনে প্রশ্ন জাগে, আর খেতে পারলেই দেয় হাততালি। এই সময় তো কুল খাওয়ারই সময়, আর কবে খাবো, শেষ হয়ে গেলে কিচ্ছু করার নেই কোনো উপায়। যাক, এখন থেকে শুরু করো কুল মাখা, কুলের চাটনি ও কুলের আচার, যার যেটা সবচেয়ে সেরা এই নিয়ে যে থাকবে উপরে সবার। বাড়ি বাড়িতে মাখার পর বাটি করে দেওয়ার পালা, কেউ খায় চাটনি, কেউ আচার, কেউ দেয় কুল লঙ্কা মাখার ঝালের জ্বালা। তবুও খাবে বাচ্চারা, কোনো না নেই ঝাল লাগলেও খাবে, কিন্তু বাড়ির খাওয়া ঝাল হলেই তখন এপাশ ওপাশ লাফাবে। এই হচ্ছে বাচ্চাদের খেলা। কুল মাখা খেতে কোনো না কোনো টিভি না লাগে ফোন, সব এক নিমেষেই শেষ। ভাত খেতেই হলো ঝাল, আর খাবো না কোনো আয়োজন। এই জন্য মার কাছে মারও খাচ্ছে, কোনো ভয় নেই পাছে।
যেই বাইরে এসে দাঁড়াচ্ছে আর কুলের দিকে তাকাচ্ছে, তখনই তাড়াতাড়ি ভাত খাচ্ছে। আর কি বলবো বন্ধুরা বলেন, আমারও তো এই দলে, আমরাও তো এই দলে পড়ি। শুধু কি আর বাচ্চারাই এরকম দুষ্টুমি করে, বড়রাও কি এর ভালোবাসা ছাড়ি? তাই সবাই ভালোবাসি এই মনে কুলটাকে। লিখেছি, সবাই দেখো, আর কিছু আশীর্বাদ ভরিয়ে দেও এই কুল গাছ আর আমার মনটাকে। ভালো লাগলে বন্ধুরা একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।